পরপর তিনজন নারী খুন, প্রতিটির সঙ্গে জড়িত ধর্ষণ। তিনটি খুনই হয়েছে ১৪ ফেব্রুয়ারি তথা ভালোবাসা দিবসের পর। কে এই ভয়ঙ্কর খুনি? ধর্ষকই বা কে? উত্তরগুলো খুঁজতে মিশনে নামেন পুলিশ কর্মকর্তা লিনা। ঘটতে থাকে নানা ঘটনা, কিন্তু কি ঘটে জানা যাবে আসছে ঈদুল আজহায় এশা মার্ডার কর্মফল মুক্তির পর।
অর্চনা গোপ।
শহরে রহস্যজনকভাবে খুন হয় তিনজন নারী।
খুনসহ ধর্ষণ,
খুনিকে ধরতে তৎপর হয়ে ওঠেন পুলিশ কর্মকর্তা লিনা। গল্পের এমনই আভাস মিলেছিল গত বছরের ১৯ মার্চ প্রকাশ হওয়া এশা মার্ডার কর্মফল সিনেমার টিজারে।
খুনসহ এশা জান্নাত,
সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন সানি সানোয়ার।
খুনসহ ধর্ষণ,
অনেকদিন ধরেই সিনেমাটি নিয়ে ছিল না কোনো আলোচনা।
জেসমিন টিউলিপ,
অবশেষে এলো নতুন খবর, আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে এশা মার্ডার কর্মফল। ২০০৯ সালে আজিমপুরে ঘটে যাওয়া একটি খুনের ঘটনা ঘিরে আগাবে সিনেমার গল্প। ২০১৮ থেকে ২০২৩ ৫ বছর সময় নিয়ে চিত্রনাট্য প্রস্তুত করেছেন নির্মাতা।
খুনসহ ধর্ষণ, খুনসহ ধর্ষণ। এই তিনটা
সিনেমায় পুলিশ কর্মকর্তা লিনার চরিত্রে অভিনয় করেছেন নন্দিত অভিনেত্রী আজমেরি হক বাঁধন। নাম ভূমিকায় আছেন পূজা ক্রুজ। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, সুমিত সেনগুপ্ত, শতাব্দী ওয়াদুদ, শরীফ সিরাজ, নিবিড় আদনান নাহিদ, এজাজ আহমেদ, মাজনুন মিজান, আনিসুল হক বরুণ, সুষমা সরকার, দীপু ইমাম সহ অনেকেই। এখন চলছে ডাবিং। খুনের রহস্যের মধ্যেও নাচ গান অ্যাকশনের মিশেলে বাণিজ্যিক ধাঁচের সিনেমা এশা মার্ডার কর্মফল।
খুনসহ ধর্ষণ।
সেজন্যই চলছে সিনেমাটি ঈদের মতো বড় আয়োজনে মুক্তি দেওয়ার প্রস্তুতি। Ahmed Tauquir, showbiz tonight.